পৃথিবীতে ক্রমেই জনসংখ্যা বেড়ে চলছে, বাড়ছে শহরায়ন এবং বাড়তি মানুষের বসবাসের জন্য তৈরি হচ্ছে উঁচু উঁচু সব বিল্ডিং। কিছু কিছু বিল্ডিং এতটাই উঁচু যে মনে হবে তা আকাশ ছুঁয়ে ফেলবে। এরকমই বিশ্বের সব থেকে উঁচু পাঁচটি বিল্ডিং নিয়ে থাকছে আমাদের আজকের আয়োজন। পঞ্চম স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়ার লোটে ওয়ার্ল্ড টাওয়ার। এটির নির্মাণ শেষ হয় দু হাজার ষোলো সালে। লোটে ওয়ার্ল্ড টাওয়ার দক্ষিণ কোরিয়ার সবথেকে উঁচু এবং বিশ্বের পঞ্চম উঁচু বিল্ডিং। এটির উচ্চতা হল আঠারোশো উনিশ ফুট। একশো তেইশ তলা বিশিষ্ট এই বিল্ডিংটির নির্মাণ কাজ শুরু হয় দু হাজার এগারো সালের মার্চ মাসে এবং এটি নির্মাণের প্রস্তুতি নিতে লেগেছিল তেরো বছর। এই বিশাল ভবনটিতে রয়েছে অফিস, হোটেল, দোকান এবং অ্যাপার্টমেন্ট। ষোলোশো তেত্রিশ ফুট উঁচুতে রয়েছে একটি অবজারভেশন ডেক। এই বিল্ডিং রিক্টার স্কেলের নয় মাত্রার ভূমিকম্প সহনীয় বলে জানিয়েছেন এর নির্মাতারা।
চতুর্থ স্থানে রয়েছে চীনের পিং অ্যান ফাইন্যান্স সেন্টার।
বিশ্বের চতুর্থ উচ্চতম এই ভবনটির নির্মাণ কাজ শুরু হয় দু হাজার নয় সালে এবং নির্মাণ কাজ শেষ হয় দু হাজার সতেরো সালে। চীনের গুয়াংডং প্রদেশে নির্মিত এই বিল্ডিংটির উচ্চতা উনিশশো পঁয়ষট্টি ফুট। বিল্ডিংটি একশো পনেরো তলা বিশিষ্ট। বিল্ডিংটিতে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং শপিং মল। আঠারোশো চার ফুট উঁচুতে অবজারভেশন ডেকে প্রতিদিন নয় হাজার দর্শনার্থীর সমাগম হয়। বিল্ডিংটিতে চলাচলের জন্য ব্যবহার করা হয়েছে তেত্রিশটি ডাবল ডেকার লিফট। তৃতীয় স্থানে রয়েছে সৌদি আরবের আবরাজ আল বাইত ক্লক টাওয়ার। বিশ্বের তৃতীয় সবচেয়ে উঁচু ভবনটি সৌদি আরবের মক্কায় দু হাজার বারো সালে নির্মিত হয়। অনেকগুলো ছোট বড় বিল্ডিং বেষ্টিত এই ভবনের উচ্চতা উনিশশো বাষট্টি ফুট। এই বিল্ডিংয়ের বিশেষ কিছু বৈশিষ্ট্য হচ্ছে, এই ভবনের সবচেয়ে উঁচুতে স্থাপন করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় ঘড়িটি। একশো বিশ তলা বিশিষ্ট এই ভবনে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল, চাঁদ পর্যবেক্ষণ কেন্দ্র, ইসলামী জাদুঘর এবং মসজিদ, যেখানে একসাথে দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। দ্বিতীয় স্থানে রয়েছে সাংহাই টাওয়ার, চীন। চীনের এই ভবনটির নির্মাণশৈলী আপনাকে চরমভাবে মুগ্ধ করবে। এটি ভূমি থেকে চূড়া অবধি একশো বিশ ডিগ্রি ঘুরে গেছে আর পুরো ভবনটি যেন মুড়ে দেয়া হয়েছে কাচ দিয়ে। দুই হাজার ছয় সালে ভবনটির নির্মাণ কাজ শুরু হয়ে দুই হাজার চোদ্দ সালে নির্মাণ কাজ শেষ হয়। বিল্ডিংটির উচ্চতা দুই হাজার তিয়াত্তর ফুট। একশো আটাশ তলা এই ভবনটি ব্যবহৃত হয় অফিস এবং হোটেল হিসেবে। রয়েছে অবজারভেশন ডেক।
প্রথম স্থানে রয়েছে বুর্জ আল খলিফা, সংযুক্ত আরব আমিরাত। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু ভবন সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত। বুর্জ খলিফার নির্মাণ শুরু হয় দুই হাজার চার সালে এবং শেষ হয় দুই হাজার আট সালে। একশো তেষট্টি তলা এই ভবনটির উচ্চতা দুই হাজার সতেরো ফুট। বিল্ডিংটিতে একসাথে ত্রিশ হাজার মানুষের আবাসন, নয়টি হোটেল এবং শপিং সেন্টার রয়েছে এই ভবনটিতে। চলাচলের জন্য রয়েছে সাতান্নটি এলিভেটর এবং আটটি এসকেলেটর।